ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, তুমি তোমার কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখো। রব্বুল আলামিন, তোমার বান্দারা জুমার দিন জুমার নামাজ আদায় করিয়া রব্বুল আলামিন তোমার শাহী দরবারে হাত পেতে দিয়েছে মালিক। ইয়া রাব্বাল আলামিন, তুমি আমাদের নামাজখানাকে কবুল করে নাও। রব্বুল আলামিন, খাস করে রব্বুল আলামিন, আমরা যারা হাত পেতেছি মালিক, রব্বুল আলামিন, আমরা গুনাহগার, আমরা অপরাধী মালিক, তুমি আমাদের জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, খাস করে রব্বুল আলামিন, আমরা যারা হাত পাতলাম, রব্বুল আলামিন, তুমি আমাদের জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের যাদের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, আপনজন, পাড়া প্রতিবেশী আপনজন যারা দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে চলে গেছে, ইয়া রাব্বুল আলামিন, তুমি তাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন, খাস করে তোমার এক বান্দা দোয়ার আয়োজন করেছে, ইয়া রাব্বুল আলামিন, জনাব মোহাম্মদ আকন্দার তালুকদার, রব্বুল আলামিন, তুমি তার পুত্রকে রব্বুল আলামিন আলতাফ হোসেন তালুকদারকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, জনাব মোহাম্মদ আকন্দার তালুকদারের আপনজন যারা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, মাফ করে দাও। কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন, খাস করে তার মা বাবাকে তুমি মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, যারা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, যারা বেঁচে আছে তাদেরকে তুমি হায়াতে তৈয়বা দান করো। ইয়া রাব্বুল আলামিন, জনাব মোহাম্মদ আকন্দার তালুকদারের ছেলে মোহাম্মদ আলতাফ হোসেন তালুকদার, রব্বুল আলামিন, তার শুভ বিবাহকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, দাম্পত্য জীবনকে তুমি সুখময় করিও। ইয়া রাব্বুল আলামিন, কফিল উদ্দিনের কন্যা রব্বুল আলামিন মোসাম্মদ রুবিনা খাতুনকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, জনাব মোহাম্মদ কফিল উদ্দিনের আব্বা আম্মা আপনজন যারা বিদায় হয়ে চলে গেছে, মাফ করে দাও। রব্বুল আলামিন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, আপনজন যারা বেঁচে আছে তাদেরকে তুমি হায়াতে তৈয়বা দান করো। খাস করে রব্বুল আলামিন আলতাফ হোসেন তালুকদার এবং রুবিনা রব্বুল আলামিন দুজনের মধ্যে রব্বুল আলামিন তুমি রব্বুল আলামিন সংসার জীবনকে তুমি সুখময় দান করিও। ইয়া রাব্বুল আলামিন, দুইজনের বিবাহর মধ্যে তুমি বরকত দান করিও। ইয়া রাব্বুল আলামিন, তাদের জীবনটাকে রব্বুল আলামিন তুমি সুন্দর করে সাজানোর তৌফিক দান করিও। সকল প্রকার বিপদ আপদ থেকে তুমি হেফাজত করিও।
ইয়া রাব্বুল আলামিন, তাদের রব্বুল আলামিন সকল প্রকার বালা মুসিবত থেকে তুমি তাদেরকে হেফাজত করিও। বিশেষ করে রব্বুল আলামিন আলতাফ ভাই এবং রুবিনা, রব্বুল আলামিন দুজনের মধ্যে রব্বুল আলামিন সুন্দর সম্পর্ক তৈরি করে দিও। ইয়া রব্বুল আলামিন, বিশেষ করে রব্বুল আলামিন তুমি তাদের সবাইকে কবুল করে নাও। আরও যারা দোয়া চেয়েছে রব্বুল আলামিন, রাসেল ভাই রব্বুল আলামিন সেও অনেক অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করো। ইয়া রাব্বুল আলামিন, রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে তুমি সুস্থতা দান করো। বিশেষ করে এই মাদ্রাসা মসজিদকে কবুল করে নাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসা মসজিদকে তুমি কবুল করে নাও। যারা মাদ্রাসা মসজিদে টাকা পয়সা ধন দৌলত দিয়ে তুমি সাহায্য সহযোগিতা করতেছো, সবাইকে তুমি কবুল করে নাও। رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.